বাইকের জোড়া 60,000 টাকায়। বহুদিন পরে জাকি জালে ধরা দিল কি জানেন, benelli টিএমটি। benelli টিএমটি বহুদিন পরে জাকি জালে ধরা দিল। আসসালামু আলাইকুম। আয় হায়, আজকের ভিডিওতে কি দেখামু, অবিশ্বাস্য দাম দেখামু। আজকের ভিডিওতে অবিশ্বাস্য প্রাইস হবে, সত্যিকারী কথা যে 30,000 টাকায়, 25,000 টাকায়, 40,000 টাকায়, 30,000 টাকায়, 40,000, 60,000, 50,000, মানে আজকের ভিডিওতে কি এই প্রাইসে বাইক, এটা কি গল্প নাকি সত্যি কথা? না ভাই, এটা সত্যি কথা। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আসবে 20, 25, 30, 40, 50, 45 এই টাইপের বাইকটি আজকের এই ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ দেখতে পারবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা Faruk Motors YouTube channel short চাইলে আপনারা দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official, Faruk Motors Facebook page reels, দুইটা পেজ আমাদের চাইলে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নির্ঝর স্কুল ঠিক পশ্চিম সাইডে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে অ্যাপাচি আরটিআর দিয়ে। অ্যাপাচি আরটিআর 2017 মডেল, 2 বছরের কাগজ, টেস্ট টোকেন দুইটা ফেল আছে, আপনি আপডেট করে নেবেন। আর গাড়ির প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর 17 মডেল। তার পাশাপাশি থাকবে আপনার টিভিএস মেট্রো, 10টা বছরের কাগজ করা, 15 মডেল, সেলফ সিস্টেম বাইক। আর এই টিভিএস মেট্রোর প্রাইস থাকবে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় টিভিএস মেট্রো। তার পাশাপাশি থাকবে Metro plus, TVS Metro plus 2018 model, 2 বছরের কাগজ, হাইড্রোলিক ব্রেক, ইকুরিয়া বিআরটিএন নাম্বার। আর প্রাইস থাকবে মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। পাশাপাশি হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 2013 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 45,000 টাকায়। হ্যাঁ, মাত্র 45,000 টাকায় হিরো গ্ল্যামার পাবেন। তার পাশাপাশি Yamaha scooty, one test showroom paper, চাইলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস থাকবে বরাবর 1,20,000 টাকা, 1,20,000 টাকা ইয়ামা স্কুটি, যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। স্কুটি আরেকটা আছে জনসন নাকি জাংসিং, আচ্ছা যাই হোক জংসিং জনসন যা আছে আছে। স্কুটি 125 সিসি, যাদের মনে হয় নিতে পারবেন, মাত্র প্রাইস হলো 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় স্কুটি পাবেন জনসন। মাহিন্দ্রা স্কুটি পাবেন মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় মাহিন্দ্রা স্কুটি পাবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যারা নিতে চান ইনশাআল্লাহ চাইলে নিতে পারেন মাত্র 50,000 টাকায় মাহিন্দ্রা স্কুটি। তার পাশাপাশি আছে ভিক্টোরার, মাত্র 30,000 টাকায় ভিক্টোরার নিতে পারবেন। আবার পাশে আছে ইয়ামা মাত্র ডিলাক্স, ইয়ামা ডিলাক্স মাত্র 30,000 টাকায়, 30,000, 30,000, জোড়া 60,000, জোড়া 60,000। হ্যাঁ কি কয়, বাইকের জোড়া 60,000 টাকা ভাই, রানিং বাইক, কাগজপাতি কমপ্লিট আছে, কোনো টেনশন নাই, মালিকানা হবে। জোড়া 60,000 টাকা কি বাইকের দাম। আচ্ছা, এরপরে স্কুটি আরো একটা আছে, জনসন স্কুটি আরো একটা আছে মাত্র 50,000 টাকায় নেন, মাত্র 45,000 টাকায় আজকে লাকি বাম্পার অফারে পাইবেন। হ্যাঁ, রানার রয়্যাল প্লাস মাত্র প্রাইস হলো 25,000 টাকা। রানার রয়্যাল প্লাস কত?
মাত্র 25,000 টাকা রানার রয়্যাল প্লাস। আছেন ঘরে বইয়া ধরে এসেছেন মনে করছি। এর পাশাপাশি আছে এখানে আছে আবার একটা কি এরিয়া, এটাতে বলা হয় এক্সেল। কেউ এক্সেল আলহামদুলিল্লাহ গাড়িটা 150 সিসির বাইক, প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা এক্সেল। তার পাশাপাশি আছে জিপসি, রিগল ডক্টর জিপসির প্রাইস থাকবে মাত্র 1 লাখ টাকা। ট্রিপল ডিস্ক গাড়িটার ডুয়েল সাইলেন্সার, ডুয়েল কার্বুরেটর মাত্র 1 লাখ টাকায় জিপসি পাবেন রিগল ডক্টর আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরো আপনারা পাবেন ইয়ামা ফেজার ভার্সন 1, ইঞ্জিনের সাউন্ড বা আউটলুক আলহামদুলিল্লাহ একেবারে বাইক অনুযায়ী মডেল ইয়ার অনুযায়ী অনেক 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 ফ্রেশ ফ্রেশ কন্ডিশন একটা ফেজার পাওয়ার একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক আলহামদুলিল্লাহ আসলো, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায়। যেমন গুড় তেমনি মিষ্টি। তার পাশাপাশি আছে Honda Hornet, Honda Hornet double disc CBS system brake 2020 model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা হুন্ডা হর্নেট, মাত্র 1,30,000 টাকা Honda Hornet double disc CBS system brake. তার পাশেই আছে হুন্ডা হর্নেট আরো একটা 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে হুন্ডা হর্নেট সিঙ্গেল ডিস্কের মাত্র 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায় হুন্ডা হর্নেট। তার পাশে আছে BMW rocket, BMW rocket 2021-এর model, one test showroom paper, price থাকবে মাত্র 2,50,000 টাকায়, 2,50,000 টাকায় পাবেন আপনারা BMW rocket. Pulsar পাবেন 2015 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকায় পালসার। 15 মডেলের পালসার 10 বছরের কাগজ করা মাত্র 80,000 টাকায় পাবেন আলহামদুলিল্লাহ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আছে জিক্সার, জিক্সার মনোটন 2000, জিক্সার মনোটন 2020-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এই গাড়িটার 1,50,000 টাকা। ডাবল ডিস্কের 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকা। FZ version 2, FZ version 2 black colour, 2018 model, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা FZ version 2 double disc নেন। 1,55,000 টাকা দিয়ে দিলাম আজকে পাইকারি, আর 1,55,000 টাকা FZ version 2 double disc black colour. পাশাপাশি TVS 4V X connect ABS, TVS 4V X connect ABS 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকায় TVS 4V X connect. তার পাশাপাশি থাকবে আপনার বাজাজ অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকা বাজাজ অ্যাভেঞ্জার, মাত্র 1,25,000 টাকায় বাজাজ অ্যাভেঞ্জার। হ্যাঁ ভাই, ফারুক মোটরস জাকির জালে বহুদিন পরে ধরা দিল যাতে এফআই আলহামদুলিল্লাহ অনেক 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 অনেক, এক কথায় বলবো গাড়িটা পুরাই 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 ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ আলহামদুলিল্লাহ। যারা এই benelli টিএমটি বাইকটা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় পাবেন এই benelli টিএমটি। যারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আসবেন ফারুক মোটরসে। আর দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, অবশ্যই দুই দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতেন, বেল বাটন টিপ দিয়ে রাখতেন। আর আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors official Facebook page একটা, Faruk Motors Facebook page reels দুইটা, অবশ্যই আপনারা পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি বাসন 2 শোরুম, আর বাসন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।